এই দেখো, এই রকমারি চিকেনটা আমি রান্না করেছি, এটা তোমরা chandrima rannaghor পেয়ে যাবে। এখন আমরা ডিনারে বসে গেলাম সবাই।
সুরমাইয়া বলে এদিকে ভালো মাছ, মাছ দেখে দেখে কিনে নিয়ে গেছি।
হুম
নিয়ে যাওয়ার পর
খুব ভালো হয়েছে।
ওখানটাতে আমরা এই 5:30 5টাতে ঢুকে আমরা ঠিক করেছি ইয়েতে যাবো, ওই একটু স্বর্গদ্বারে গিয়ে একটু বসে চলে আসবো।
হুম
আর তখনও তো ভাই এই বিলের গল্প বুঝতে পারছি না।
আমি ওটাকেই আগে কিন্তু খাসি মাংসই যাচ্ছে।
হুম
খুব ভালো হয়েছে।
আমরা ভাবছি যে ঘরে যেখানটা এরকম মানে সর্বচস্র ভালো খাবার খাওয়া যাচ্ছে, আমরা রাস্তায় পুরীর বিচে কেন খাবার খাবো, ঘরেই গিয়ে খাবো।
হ্যাঁ,
ঘরে গেছি, দেখছি রান্নাঘরের স্ল্যাবের একটা সাইড দিয়ে এত চাউমিন সিদ্ধ করে রাখা, সিদ্ধ করে তেল মাখিয়ে ইয়ে করতে দিচ্ছে, ঠান্ডা করতে দিচ্ছে, আর গাজর কুচি যাচ্ছে। আমি বললাম কি আজকে রাত্রিবেলা ভাত খাবে না চাউমিন? ওই না না, ওই অমুক সাইড থেকে স্যার এসছে ফ্যামিলি নিয়ে, ওনারা চিলি chicken আর ফ্রাইড রাইস এই চাউমিন খাবে। আমি কি ও, আমি কি আমরা একটা না, তার আগে বিকেলবেলা এসে ওকে বলেছি ভাই একটা এরকম মাছ কিনেছি, তুমি একটু রাত্রিবেলা একটু মাছটা একটু ভেজে দেবে। এগুলো আমার মুখ ফুক বেজার করে বলছে মাছ কিনেছেন, কখন কিনেছেন? বলছি তো আসার সময় তুলছিল জেলেরা, আমরা কিনেছি। বলছে এই তো ভুল করেন, ওরা ম্যাক্সিমাম সময় দুপুরবেলা যেই মাছগুলো বিক্রি হয় না ওই
হুম
এটা
মাছগুলো নৌকার মধ্যে করে নিয়ে সমুদ্রে চলে যায়, আবার সমুদ্র থেকে কিছুক্ষণ পর ফিরে আসে, আর টুরিস্টরা দেখলে ভাবে যে মাছটা সবে ধরে যায় নিয়ে আসে, এগুলো খুব বাজে মাছ হয়।
আচ্ছা।
ও তাই।
আচ্ছা, তোমার কি
তারপরে আমি যে আপনার মাছটা কি বাজে?
না, আমি তো এতগুলো খাবো না।
না, ভালো মাছ পেয়েছে, ভালো মাছ পেয়েছে। জি ভাই তাহলে একটুখানি করে দিও, আপনারা কখন খাবেন? রাত্রিবেলা 9:30টায়। তখন বলছে ঠিক আছে আমি তাহলে ইয়ে করবো। আমি তাহলে ভাই ফ্রিজে ঢুকে রাখ। না ফ্রিজে রাখা যাবে না। আমি বলছি কেন? বলছে আমাদের নিরামিষ ফ্রিজ। বললাম এই যে পমফ্রেট মাছ খেলাম, চিংড়ি মাছ খেলাম, এমনি রাত্রিবেলা chicken খেলাম, ওগুলো না আমরা তো সবসময় ফ্রেশ কিনে এনে খাওয়াই,
ও ফ্রেশ হলেও ওটা।
মানে মানে ফ্রেশ মানে মানে আমার ফ্রিজের মাছ মাছ মাংস রাখে না।
ফ্রিজে রাখে না। হ্যাঁ, আমি বললাম কেন?
আচ্ছা,
বলছে না অনেক সময় কি হয় ওই জগন্নাথের ভোগ অনেকে বাড়ি নিয়ে যায় বলে জগন্নাথের ভোগ নিয়ে আসে, জগন্নাথের তো ভোগ থাকে, ফ্রিজে আমরা রাখি না।
আর
আমরা বললাম হুম।
পুরী আর এখানে আমি
হ্যাঁ, ভালো, হ্যাঁ।
তো আমরা বললাম হ্যাঁ ঠিক আছে, সত্যি হতে পারে। কাকিমা রাত্রি 9:30টার সময় যখন মাছটা ছেড়েছে না, মানে গোটা এরিয়া জেনে গেছে যে পচা মাছ। আমরা তিনতলায় বসে মানে গন্ধ থাকতে পারছি না, এত বিকট পচা মাছের গন্ধ।
কোন মাছটার গন্ধ? তুমি এটা আমি এনেছো?
ও ফালতু, ও বাইরে ফেলে রেখে গরমের মধ্যে মাছটা পুরো পচিয়ে রান্না করলো।
ও।
মা
আচ্ছা, তাহলে এটা থেকে সবাই বলবে যে তাহলে ওখান থেকে মাছ কিনে ওদেরকে দিয়ে কেনাবে।
হ্যাঁ তোরাই বাবা কেন এই করলো। আমরা তখনও বিলের গল্প জানি না, মাছটা তো খাওয়া গেল না। আমরা সন্ধ্যাবেলাতে ঢুকে দেখছি।
চলো লাস্টে আইসক্রিম দিয়ে রাতের ডিনারটা শেষ করলাম। ব্লগটা এখানে রাখছি, আবার পরে ব্লগে তোমাদের সাথে দেখা হবে।